Peace TV Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajeem. Bismillahir rahmanir rahim. Udu ila sabri rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati ahsan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করার জন্য। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, নিয়ত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু অনেক সময় কোনো ভালো কাজ করতে গেলে আমাদের মনে অনেক প্রশ্ন আসে। তাই কিভাবে আমরা বুঝবো যে কার নিয়ত কি আর কারো নিয়ত কিভাবে ভালো করা যায়?
বোন একটা প্রশ্ন করলেন যে অনেক সময় যখন কোনো ভালো কাজ করতে যাই তখন আমাদের মনে নানা রকম প্রশ্ন আসে। অনেক সময় মনে হয় যে করলে কি হবে, শয়তানও মনকে প্রভাবিত করে কিছু ভালো কাজ, কাজে কোনটা ভালো, কারো নিয়ত ভালো না খারাপ, বা কেউ যে কাজটা করছে সেটা ভালো না খারাপ। আসলে এই নিয়তের বিষয়ে একটা নির্দেশনা দেওয়া আছে পবিত্র কোরআন এবং সুন্নাতে, কোন কাজ করতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ। কাজে সব কিছু মিলিয়ে মনে হয়তো নানা রকম অসঙ্গতিপূর্ণ চিন্তা ভাবনা আসতে পারে। যেমন ধরেন একজন মানুষ দাওয়াত দিচ্ছেন আর আলহামদুলিল্লাহ তিনি সফল হচ্ছেন এবং অনেক মানুষ তার কথা শুনতে আসছে। কাজে এই ভাবনা আসতে পারে যে আমি কি দাওয়াত দিচ্ছি খ্যাতির জন্য নাকি কাজটা করছি আল্লাহর জন্য।
যে কোনো দায়ীর মনেও এই ভাবনা আসতে পারে। আর অনেক সময় কোনো সিদ্ধান্ত নিলে কাজেই তার প্রমাণ দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হাদিস আছে সহিহ বুখারীতে, সেটা হচ্ছে
Innamal amala binniyah.
যে নিয়ত গুরুত্বপূর্ণ, কাজের মূল্যায়ন হবে নিয়ত দেখে। নিয়ত গুরুত্বপূর্ণ, নিয়তই সবচেয়ে জরুরি। কিন্তু একই সাথে নিয়ত আছে কাজ নেই, সেটা হবে না, কাজও করতে হবে। আসল বিষয় হচ্ছে আপনি কি কাজ করবেন সেই বিষয়টা। কথায় আছে যে আমের সাথে আটিও আসে, আপনি আম কিনলে সাথে আটিও পাবেন, একটা আটি, বড় আটি, কখনোই আটিবিহীন আম কিনতে পারবেন না। কাজেই একটা জিনিসের সাথে অন্য জিনিস আসতেই পারে। উদাহরণ হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন এই পৃথিবীর সবচেয়ে সফল মানুষ, সবচেয়ে সফল মুসলিম, সর্বশ্রেষ্ঠ নবী। আলহামদুলিল্লাহ, এটা নির্ধারিত যে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মানুষ। তাই যদি কেউ বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওয়াজুবিল্লাহ খ্যাতির জন্য এটা করেছেন, কথাটা সম্পূর্ণ ভুল। যদি আমার আলোচনা শুনে থাকেন যে কোরআনকে আল্লাহর বাণী, আমি সেখানে শুরুতে অনেক বক্তার বর্ণনা দিয়েছি যারা ইসলাম সম্পর্কে বলেছেন, তবে সবাই বুঝতে পারবেন এসবের কারণ, তারা এসব কেন করেছে। কেউ বলে যে তারা এসব করেছে টাকার জন্য, তার মানে সে সম্পত্তি লাভের আশায় করেছে। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতি, তিনি সম্পদের রাজা হতে পারতেন তার মক্কার অনুসারীদের মাধ্যমে। আরেকটা বিষয়, যখন তিনি কুরাইশ এবং অন্য জাতিদের দাওয়া দেওয়া শুরু করলেন, তখন মক্কার প্রধান বলল যে আপনি তাওহীদের দাওয়া দেওয়া বন্ধ করলে আমরা আপনাকে রাজা বানাবো, পৃথিবীর সব সম্পদ দিয়ে দেব। তখন নবী উত্তর দিলেন, তোমরা যদি আমাকে ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও দাও, তবু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দেওয়া বন্ধ করব না। এসব ঘটনা থেকে প্রমাণ হয় যে তিনি টাকা পয়সা সম্পদ খ্যাতির জন্য এসব করেন নাই। তাই তার জীবনযাপন পদ্ধতি দেখেন, সত্যতা যাচাই করেন। আপনার যদি কোনো চিন্তা আসে সেটা বিশ্লেষণ করতে হবে, এটা সত্যি ঘটনা কিনা। হতে পারে ভাবনাটা ঠিক, হতে পারে নিজের অজান্তেই বিখ্যাত হওয়ার জন্য চেষ্টা করেছেন, যেটা আসলে ভুল। এবং মানুষ মাত্রই ভুল করবে, স্বাভাবিক, কোনো মানুষই বলতে পারবে না সে সম্পূর্ণ ঠিক। তাই ওই সময় ভাবতে হবে যে আপনার কাজগুলো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের জন্য। তাই যে কাজই করবেন, হতে পারে দাওয়া বা ভালো কাজ ইত্যাদি, আপনাকে ভালো করে ভাবতে হবে, তাহলে ঠিক বুঝতে পারবেন যে কারণটা কি টাকার জন্য। কিন্তু টাকা তো অন্যভাবে উপার্জন করা যায়, তাহলে কি বিখ্যাত হওয়ার জন্য? আর এভাবেই আমাদের কাজ সম্পর্কে নিজে নিশ্চিত হতে পারি, তাহলেই অন্যদের কথা বিশ্বাস করেন, আপনার কোনো সমস্যা করবে না। কারণ যদি ভালো করে দেখেন, পৃথিবীতে যে মানুষটা সম্পর্কে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই যদি বলেন যে মানুষ সম্পর্কে সবাই বেশি আলোচনা করে সেই মানুষের খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওয়াজুবিল্লাহ তার বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লেখা হয়েছে। তার মানে এই না নওয়াজুবিল্লাহ যে তিনি খারাপ। তিনি তার কাজ করেছেন মানুষকে ভালোবেসে, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। তাই যখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়েনি, সেখানে আপনি আমি কে?
তাই আমাদের অন্যরা কি বলল তা নিয়ে চিন্তা না করে নিজেদের কোরআন সুন্নাহ অনুসারে বিচার করতে হবে। আমি সবসময় বোঝাই, অথচ আপনারা দেখবেন যে নিজেকে বিখ্যাত করার জন্য, টাকার জন্য ইসলামকে ব্যবহার করছে অনেকেই, শত শত মানুষ। তারা ইসলামের নাম নিয়ে টাকা উপার্জন করছে, ইসলামকে ব্যবহার করে নিজেদের স্বার্থ উদ্ধার করছে। তাই একজন মুসলমান হিসেবে প্রথমে নিজেদের চিনতে হবে, কে কি বলল সেসব না ভেবে ভাবতে হবে এই কোরআন এবং সুন্নাহর কথা। এই কারণেই যখন আমাদের কোনো আলোচনা হয়, যেমন আলোচনা হয়েছিল বিভিন্ন দায়ী গ্রুপের সাথে, আমি তাদের বলি আপনার ভিত্তিটা কোরআন সুন্নাহর উপরে রাখেন। হ্যাঁ, মানুষজন কি বলে তা শোনেন, তাদের কথা হেলাফেলা করবেন না, দেখেন তা আপনার সাথে মেলে কি না। মানুষ অনেক বিষয়ে অভিযোগ করতে পারে, কেউ এমন বিষয়ে অভিযোগ করতে পারে যা ঠিক আবার ঠিক নাও হতে পারে, কিন্তু একজন মানুষ হিসেবে, দায়ী হিসেবে আপনাকে বিচার করতে হবে কোরআন সুন্নাহ অনুসারে। অনেক ধোকাও আসতে পারে শয়তানের কাছ থেকে, যেমন আল্লাহ বলেছেন সূরা নাস অধ্যায় 114 আয়াত 1 থেকে 4, হতে পারে শয়তানে ধোকা দেবে, যখন ভালো চিন্তা আসবে আপনার মাথায়, হতে পারে এটা আপনার উন্নতির জন্য ভালো। যেমন আমরা বুঝলাম আমাদের নামাজের জন্য উঠতে হবে,
As-salatu khairun minan nawm.
আজানে উল্লেখ করা আছে যে নামাজ ঘুমের থেকে উত্তম। শয়তান বলবে মাত্র তো সময় হলো 1 ঘন্টা আছে, আরো 1 ঘন্টা বাকি আছে, আরো 15 মিনিট ঘুমিয়ে নাও। আবার উঠতে চাইবেন, 45 মিনিট বাকি আছে, তারপর নামাজ পড়া যাবে। যাতে আপনি 45 মিনিট নামাজ না পড়েন, ঘুমিয়ে যান, 45 মিনিট আছে না, অনেক সময় বাকি, এবং আধ ঘন্টা 10 মিনিট সময় পার হতে থাকবে, এক সময় দেখবেন আরে সময় শেষ। এগুলোই হচ্ছে ধোকা। আপনি জানেন ধোকার মধ্যে ক্ষতি আছে, এগুলো শয়তানি ধোকা। এজন্যই নবী বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব নামাজ আদায় করো। আপনি যদি হাদিসটা ভালো করে জানেন, বলা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব। ধোকা এমনই যা আপনাকে ভালো কাজ থেকে দূরে রাখে। শুধুমাত্র এশার নামাজ ছাড়া তখন জেগেই থাকি। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এমন অনেকবারই হয়ে থাকে, এমনকি অফিসেও কাজের সময়, জোহর নামাজের সময় সবার এরকম হয়। আপনার আমার, আমরা চেষ্টা করি, পরে বলে ও জরুরি কাজ আছে। তাই সময় শুরু হলে নামাজ পড়া উচিত যত তাড়াতাড়ি সম্ভব। কিছু কিছু অনুষ্ঠান আছে যেখানে দেরি করতে পারেন, নবী তাতে অনুমতি দিয়েছেন, তাই দেরি করা হারাম নয়, কিন্তু এটা মুস্তাহাব, ঠিক সময়ে আদায় করা। কোরআন এবং সুন্নায় এমন নির্দেশই দেওয়া হয়েছে। কোরআন এবং সুন্নাহ অনুসারে আপনি যদি চিন্তা করেন এবং কাজ করেন তাহলে নিজে বুঝতে পারবেন যে আপনার অবস্থানটা কোথায়। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাইকে প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রশ্নের একটি হলো, আল্লাহকে কে সৃষ্টি করেছেন যার কোনো শুরু নাই শেষও নাই?
ভাই একটা প্রশ্ন করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কে সৃষ্টি করেছেন? সাধারণত আমি প্রশ্নের উত্তরটা আরেকটা প্রশ্নের মাধ্যমে দিয়ে থাকি। আমি সবাইকে জিজ্ঞেস করি যে আমার বন্ধু জন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সে একটা সন্তানের জন্ম দিয়েছে, এটা কি মেয়ে না ছেলে?
আমার বন্ধু জন, সে হাসপাতালে ভর্তি হয়েছে, একটা বাচ্চার জন্ম দিয়েছে। এটা কি মেয়ে না ছেলে বলতে পারবেন? আপনি বলতে পারবেন এটা মেয়ে না ছেলে? কেউ কি বলতে পারবে এটা ছেলে না মেয়ে? ব্যাপারটা হলো, বন্ধু জন একজন পুরুষ, সে কিভাবে বাচ্চা জন্ম দিতে পারে? তাই যখন সে বাচ্চা জন্ম দিতেই পারে না, তাহলে ছেলে অথবা মেয়ে হওয়ার প্রশ্ন আসে কিভাবে? একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা হলো সত্যিকারের সৃষ্টিকর্তা, তাকে কেউ সৃষ্টি করতে পারে না, তাকে সৃষ্টি করা হয়নি, তার জন্ম হয়নি। যখন জিজ্ঞেস করেছেন সৃষ্টিকর্তাকে কে বানিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা হচ্ছে সত্যিকার সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, তাকে সৃষ্টি করা হয়নি। যখনই বলবো XYZ তাকে বানিয়েছে, তাহলে সে সৃষ্টিকর্তা না। আপনি যদি কোনো সৃষ্টিকর্তাকে জানেন যাকে কেউ সৃষ্টি করেছে, সে সৃষ্টিকর্তা নয়। তাই যদি বলেন ওই সৃষ্টিকর্তাকে মিস্টার এক্স বানিয়েছে বা অন্য কেউ, তাহলে সে মোটেও সৃষ্টিকর্তা নয়। কারণ সৃষ্টিকর্তা সৃষ্টি করা যায় না, সে নকল সৃষ্টিকর্তা। তাই আমরা আমাদের শাহাদাতে বলি যে লা ইলাহা, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বুঝি তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, তাকে সৃষ্টি করা হয়নি। তাই সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছে প্রশ্নটাই আসে না। তিনি এক, শুধুমাত্র একজনেরই অস্তিত্ব মহাবিশ্বে আছে যার কোনো সৃষ্টি নেই, তিনি আল্লাহ। বাকি সবকিছু তিনি সৃষ্টি করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। ঠিক আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষত্বের কথা বলি সৃষ্টিকর্তা হিসেবে, যদিও তার অনেক বিশেষত্ব রয়েছে, আরও অনেক নিদর্শন রয়েছে, সে অনেকগুলোর মধ্যে একটা নিদর্শন তিনি সর্বময় সৃষ্টিকর্তা, আর তাকে সৃষ্টি করা হয়নি, সবকিছু তিনি সৃষ্টি করেছেন, সবকিছু তার উপর নির্ভরশীল, তিনি সার্বভৌম এবং সর্ববিষয়ে স্বাধীন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আরো বিস্তারিত কোথায় জানব?
আরও বিস্তারিত ভাই জানতে চাইলেন আমার কোন ক্যাসেটে আরও বিস্তারিত বর্ণনা আছে। যদি আমার ভিডিও ক্যাসেট দেখেন, কোরআনকে আল্লাহর বাণী, এই ক্যাসেটে আমার বক্তব্য এবং প্রশ্নোত্তর পর্ব প্রায় 3.5 ঘন্টার মতো, সেখানে এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে এবং সব প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে। ওখানে বিস্তারিতভাবে শুনতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন।
ইকরা মানে পড়ো, সারা দুনিয়ার মানুষকে কোরআন মাজিদ আল্লাহ তাআলা পড়তে বললেন।
বিশ্ব সৃষ্টিতে সবচেয়ে মিরাকল আল কোরআনকে নাজিল করা।
এটি প্রজ্ঞাপূর্ণ কেতাব,
কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে যাতে সমাজের লোকদেরকে বুঝাতে সক্ষম হয়।
এটি মহাকল্যাণময় ও নিরাময়।
বহু দিক থেকে হেদায়েত দিয়ে থাকে।
আছে কেউ তোমাদের মধ্যে যে চিন্তা করে ও গবেষণা করে? দেখুন আমাদের অনুষ্ঠান এসো কোরআনের ছায়ায়, আজ রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 10:30টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
Marriage or divorce,
What's Islamic ruling?
Nikah.
People of book.
solution or problem,
Haram to.
heaven or hell.
There is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Dr. Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী নাতিত্বাঙ্গিনী প্রতি রবিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। যা মানুষকে আখেরাতমুখী করে,
আল্লাহ তাআলা চান মানুষ যেন আখেরাতে প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়।
যা পার্থিব লোভকে হ্রাস করে,
বেশি বেশি পাওয়ার নেশা, বেশি বেশি পাওয়ার আগ্রহ তোমাদেরকে অতি ব্যস্ত করে ফেলবে।
যা দিন ও দুনিয়াবি পরীক্ষায় সফলতা দান করে,
আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন।
যা আত্মসমীক্ষায় অনুপ্রাণিত করে।
আমি পুরো সময়, পুরো এনার্জি, পুরো চিন্তা, পুরো সংগ্রাম সাধনা যা কিছু করলাম, কোনটা অর্জন করার জন্য করলাম?
জানুন কেমন করে অর্জন করা যায় আল্লাহর অনুগ্রহ, অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিস সমূহ। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
এবার কোনো বোন প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
খ্রিস্টানদের ইয়েহুয়া এর ধারণা কি এবং তারা কেন আত্মা বা পবিত্র ভূতে বিশ্বাস করে? এবং আমি হায়দ্রাবাদে গিয়ে যে বক্তব্য রেখেছেন আপনি, সে বিষয়ে জানতে চাই।
বোন দুটো প্রশ্ন করেছেন, জানতে চান যে খ্রিস্টানরা কেন সৃষ্টিকর্তাকে ইয়েভা নামে ডাকে, এর মানে কি? আর গত মাসে আমি হায়দ্রাবাদে গিয়েছিলাম, সে বিষয়ে জানতে চান। আপনার প্রথম প্রশ্নের ব্যাপারে বলি, খ্রিস্টানদের কাছে ইয়েভার ধারণাটা কি? যদি পর্যালোচনা করেন বাইবেল ওল্ড টেস্টামেন্টে সৃষ্টিকর্তার একটা নাম ছিল YHWH। এটা একটা হিব্রু শব্দ। হিব্রুতে সাধারণত ভাওয়েলগুলো লেখা হয় না, তাই যদি আপনি ভাওয়েলগুলো YHWH এর মধ্যে বসাতে চান, এটা হয়ে যায় ইয়েভা। আর সাধারণত তারা এটাতে যে যোগ করে, যেমন ইউনুস, ইউনুস হয়ে যায় জনা আলাইসালাম, তারা ওয়াইয়ের আগে যে বসায়, এভাবে ইয়েভা হয়ে যায় জেভা। এভাবে সৃষ্টিকর্তার একটা নাম তারা এটাকে বলে ইয়েভা বা জোভা। এবং খ্রিস্টানদের একটা ভাগ আছে যা ইয়েভার সাক্ষী বা জোভার সাক্ষী।
এভাবে সৃষ্টিকর্তার একটা নাম দেওয়া হয়েছে YHWH। যদি ওল্ড টেস্টামেন্টের কথা বলেন, সে সময় তাকে ডাকা হতো জেহোভা, উল্লেখ আছে। এটা একটা নাম এবং তারা এটাকে নিজেদের মতো বানিয়েছে বা তারা এটার সামনে যে যোগ করেছে, তখন এটা হয়ে গেছে জেহোভা। এভাবে তারা শব্দটা পেয়েছে এবং এতে একটা সেকশন রয়েছে জেহোভার সাক্ষী, মানে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার সাক্ষী। আসলে এভাবেই শব্দটা এসেছে বাইবেলে, এটা একটা বিশেষণ সর্বশক্তিমান সৃষ্টিকর্তার, তাই এভাবেই ইয়েভা নামটা আপনারা পেয়েছেন। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি যে আমার হায়দ্রাবাদের অনুষ্ঠান কেমন ছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর সাহায্যে এবং আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমার ভ্রমণ যেটা এখন করছি, বিশেষ করে ইন্ডিয়াতে আগের ভ্রমণ এবং পরের ভ্রমণ, আলহামদুলিল্লাহ প্রতিটি ভ্রমণই আগের ভ্রমণের তুলনায় ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। হায়দ্রাবাদ ভ্রমণ মাশাআল্লাহ অনেক সফল ছিল অনেক কিছুর বিচারে। প্রথমে দাওয়াতের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, যেখানে এই অনুষ্ঠানটা হয়েছে সেটা ছিল একটা অমুসলিম এরিয়া, NTR stadium. সাধারণত কোনো বক্তব্য দেওয়ার জন্য সেখানে অনুমতি দেওয়া হয় না, উদ্যোক্তারা হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে এই বিশাল মাঠে ব্যবস্থা করে। এটা খেলার জন্য ব্যবহার করা হয়। অনেক বড় স্টেডিয়াম, 10 একরেরও বেশি জায়গা, এবং এরিয়াটা ছিল অমুসলিম অধিকৃত এরিয়া। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভিড় হয়েছিল মাশাআল্লাহ, অনেক শ্রোতা, প্রায় 10,000-এর মতো লোক সমাগম হয়েছিল মাশাআল্লাহ। এবং ওখানে আমি সেটাই করেছি যা আমরা এখন সবসময় করে থাকি, যে প্রশ্নোত্তর পর্বে প্রথমে অমুসলিমদের এবং পরে সময় থাকলে তখন মুসলিমদের প্রশ্ন করার সুযোগ দিই প্রশ্নোত্তর পর্বে। এবং আলহামদুলিল্লাহ ওই দুই দিনই অনেক অমুসলিম এসেছিলেন সেখানে। আসলে 10টায় অনুষ্ঠান শেষ করার কথা ছিল, অতিরিক্ত 30 মিনিট নেওয়া যেত, কিন্তু আমরা যদি আরও কয়েক ঘন্টা ধরে রাত 2টা বা 3টা পর্যন্ত অনুষ্ঠান চালাতাম, আমার মনে হয় শুধুমাত্র অমুসলিমরাই তাদের প্রশ্ন শেষ করতে পারতো না। অনেক বড় লাইন ছিল মাশাআল্লাহ। যাই হোক, শেষ হয়েছে মাশাআল্লাহ। তো এখন ইসলামিক লেকচার শোনার মানসিকতা বাড়ছে, সম্ভব হয়েছে স্যাটেলাইট চ্যানেলের জন্য। এবং জেনে খুশি হয়েছি যে বেশিরভাগ অমুসলিমরা যারা এসেছিল তারা আমাদের অনুষ্ঠান স্যাটেলাইটে দেখে, তাছাড়া একজন অমুসলিম আসবে কেন? আর চিন্তা করে দেখেন, একজন অমুসলিম এত বড় একটা অনুষ্ঠানে 50-60 হাজার মানুষের সামনে তারা প্রশ্ন করছে, সাহস আছে বলতে হয়। কাজে আমরা নিশ্চিত যে যারা স্যাটেলাইট চ্যানেলে অনুষ্ঠান দেখবে তারা বুঝতে পারবে যে অমুসলিমরাও খোলাখুলিভাবে এত মানুষের ভিড়ে প্রশ্ন করতে পারে, এটা তাদের জন্য সাহস যোগাবে। তারা হলে চিন্তা করেন, একজন অমুসলিম এতগুলো মুসলমানের সামনে এত বড় অনুষ্ঠানে কোনো প্রশ্ন করার আগে 10 বার ভেবে নিত, কিন্তু তারা দেখল যে এখানে অমুসলিমদের জন্য একটা সুযোগ আছে। আসলে সচেতনতা এখানে প্রধান, এবং স্যাটেলাইট মিডিয়াও আলহামদুলিল্লাহ। এদিক থেকে যদি আমরা দেখি আলহামদুলিল্লাহ ভ্রমণটা অনেক সফল ছিল। আর দাওয়াতের কথা বললে, ইসলার কথা বললে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখন যদিও আমরা ইসলামের মধ্যে অনেক দল দেখতে পাই যা থাকা উচিত নয়, সেখানে অনেকগুলো দল ছিল, বিভিন্ন সংগঠন ছিল, কিন্তু ইসলামে সবাইকে একত্রিত হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 103,
ওয়াতাসিমু Jami'a wala tafarraqu.
আল্লাহর পথের রজ্জু শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। তাই আমাদের ভ্রমণটা মাশাআল্লাহ মুসলিম উম্মাহ হিসেবে অনেক সফল ছিল, কারণ সব ধরনের মুসলিমরা এসেছিল মাশাআল্লাহ সেই অনুষ্ঠানে। শিয়া, সুন্নি, হানাফি, শাফি, তাবলিগি, জামাতে ইসলামী, আহলে হাদিস, সালাফি, মাশাআল্লাহ, এবং তারা সবাই সমর্থন করেছে। আর আলহামদুলিল্লাহ অনেকগুলো সংগঠন একসাথে ছিল, সবাই মিলে অনুষ্ঠানটা সফল করেছে মাশাআল্লাহ। এটা এমন একটা অনুষ্ঠান ছিল যা আমার জন্য একটা সুবর্ণ সুযোগ ছিল বিভিন্ন সংগঠনের প্রধানের সাথে দেখা করার। বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল মাশাআল্লাহ, হতে পারে তা জামাতে ইসলামী, হতে পারে আহলে হাদিস, হতে পারে বারেলভি, আলহামদুলিল্লাহ। এবং এটা ছিল অত্যন্ত ভালো একটা লক্ষণ যে সব মুসলিম এক হয়েছেন। এইভাবে যেভাবে আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ, এটা ছিল একটা অত্যন্ত সফল সুযোগ। এটা হচ্ছে আমার ভারতের মধ্যে সবচেয়ে সফল ভ্রমণ। মুসলমানদের কথা চিন্তা করলে মাশাআল্লাহ মুসলমানরা সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে এই অনুষ্ঠানকে সফল করার জন্য। সাধারণত আমরা দেখি যে যখন কোনো সংগঠন কিছু আয়োজন করে তখন অন্যরা দেখে কিন্তু সহযোগিতা করে না। তাই আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি যে কেউ যদি নিষ্ঠার সাথে কোরআন এবং সুন্নাহ মেনে চলে তাহলে সবাই আসবে আলহামদুলিল্লাহ, এবং যদি সেটা হিকমা হয়, সঠিক জ্ঞান এবং সুন্দর ধর্মীয় অনুভূতির মাধ্যমে। উদ্যোক্তারা আমার অনুষ্ঠান আরও একদিন বাড়িয়েছিল যাতে আমি আরও মানুষের সাথে কথা বলতে পারি আলহামদুলিল্লাহ, এবং সফলতার সাথে ইসলাহ ও দাওয়াতের ব্যাপারে কথা বলতে পারি। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোনের কোনো প্রশ্ন আছে কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রশ্নটি হলো, খ্রিস্টানরা কেন আত্মা এবং পবিত্র ভূতে বিশ্বাস করে?
বোন জানতে চাইলেন যে খ্রিস্টানরা কেন পবিত্র ভূত এবং পবিত্র আত্মায় বিশ্বাস করে, কারণ এটা বাইবেলে উল্লেখ করা আছে, পবিত্র কোরআনেও আছে, এমনকি বাইবেলে উল্লেখ করা হয়েছে। বাইবেলের মধ্যে অনেক জায়গা আছে যেখানে পবিত্র আত্মা এবং পবিত্র ভূতের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে খ্রিস্টানদের মধ্যে অনেকেই, সবাই না, তারা ট্রিনিটি ধারণাকে বিশ্বাস করে। ট্রিনিটি মানে ঈশ্বর তিনের মধ্যে এক। তারা বিশ্বাস করে সৃষ্টিকর্তাকে পিতা, যীশুখ্রিস্টকে পুত্র এবং পবিত্র আত্মা। তারা ট্রিনিটিতে বিশ্বাস করে। পবিত্র আত্মা কোনো সমস্যা নেই, কিন্তু একে সৃষ্টিকর্তার একটা অংশ বলা, যে নিজেই সৃষ্টিকর্তা, এটা বলা সমস্যা। আর যদি বাইবেল পড়ে দেখেন, ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও আপনি খুঁজে পাবেন না। আপনি যদি বাইবেল পড়েন, ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও নেই, কিন্তু এটা কোরআনে উল্লেখ আছে। এই ট্রিনিটি শব্দটা পবিত্র কোরআনে আছে। পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 171 বলা হয়েছে যে
Wala taqulu salasa.
Trinity বলো না, বিরত থাকো, সেটাই উত্তম।
Intahu khairul lakum.
কোরআন বলছে ট্রিনিটি বলো না। এছাড়াও আছে সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 73,
Laqad kafara allazina qalu inna Allahu salisu salasa.
তারা কুফরি করছে, তাদের সাক্ষ্য দিচ্ছে যারা বলছে যে সৃষ্টিকর্তা তিনের মধ্যে এক, সৃষ্টিকর্তা একের মধ্যে তিন।
এটাই ট্রিনিটি। ট্রিনিটি শব্দটা দুইবার কোরআনে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে এটা বলা ভুল। বাইবেলে দেখবেন যে ট্রিনিটি শব্দটার কোথাও অস্তিত্ব নেই। যে শব্দটা ট্রিনিটির কাছাকাছি সেটা আছে ফার্স্ট এপিস্টল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 7 বলা হয়েছে স্বর্গের সাক্ষ্য বহন করে তিনজন, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, আর এই তিনজনই হচ্ছে এক। এই অংশটা মোটামুটি ট্রিনিটির কাছাকাছি, যেখানে বলছে স্বর্গে তিনজন আছে, পিতা, পুত্র আর পবিত্র আত্মা। আর এই বাক্যটা যদি বাইবেলের revised standard edition, revised standard version পড়ে দেখেন, যা করা হয়েছিল 32 জন বিজ্ঞ খ্রিস্টান ধর্মযাজক ও 50 জন ভিন্ন মতাবলম্বী বিজ্ঞ যাজকদের সহযোগিতায়। এই বিজ্ঞ যাজকরা বলেন যে বাইবেলের এই অংশটা ফার্স্ট এপিস্টল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 7, এটা সংযোজন, এটা বানানো, এটা সাজানো, তারা এটাকে বাইবেল থেকে বাদ দিয়ে দেয়। তাই যে অংশটা ট্রিনিটির সাথে মেলে সেটা আর বাইবেলে নেই। আর পবিত্র আত্মার ব্যাপারে কোনো সমস্যা নেই, কিন্তু এটাকে সৃষ্টিকর্তার অংশ হিসেবে মনে করাটা বা একের মধ্যে তিন বা তিনের মধ্যে এক মনে করা ইসলামে হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, একজন হিন্দু বোনকে আমাদের ধর্মে আনার জন্য আমি চেষ্টা করেছিলাম, এবং সে তখন বলল যে তারা কখনো তাদের ধর্ম পরিবর্তন করে না এবং কাউকে তাদের ধর্মে আসতে দেয় না। আমি তাকে জাহান্নাম এবং বেহেশত সম্পর্কেও বলেছি, কিন্তু কোনোভাবেই তাকে রাজি করাতে পারিনি। তাহলে আমরা হিন্দুদের কিভাবে নিজেদের ধর্মে আনার চেষ্টা করতে পারি?
বোন প্রশ্ন করলেন, যখন হিন্দু বোনের সাথে কথা বলেছেন, বললেন যে হিন্দুরা তাদের ধর্মত্যাগ করে না, তাদের কিভাবে আমরা বোঝাবো? বলেন মুসলমান হতে তারপর অন্য কেউ হতে বলবে, তাহলে সে আর হিন্দু থাকবে না। তাহলে আর সমস্যাটা কোথায়? বিষয়টা হচ্ছে আপনি তাকে বলতে পারেন সৃষ্টিকর্তার প্রতি আত্মসমর্পণ করতে, এবং কোরআনের এ আয়াতটা আপনি ব্যবহার করতে পারেন, সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 64।
Ta'ala ila kalmatin sawa'in baina bainakum.
এসো সেই কথায় যে আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি?
Allah na'budu illallah.
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। এবার হিন্দুদের তাদেরই ধর্মগ্রন্থ দিয়ে বোঝান যে আপনি কি হিন্দু, আপনি হিন্দু ধর্মগ্রন্থ বিশ্বাস করেন? সে বলবে হ্যাঁ। এবার তাদের ধর্মগ্রন্থ থেকে দেখান স্রষ্টা এক, সেখানে মূর্তি পূজার কোনো অনুমতি নেই ইত্যাদি। একবার যখন আপনি প্রমাণ করবেন যে মহান স্রষ্টার কোনো ছবি নেই, মূর্তি পূজা করা ভুল, তাদের ধর্ম মতে, কোরআনের কথা বলবেন না, তাদের ধর্মগ্রন্থ থেকে যখন আপনি বলবেন যে আপনার ইচ্ছাকে মহান স্রষ্টার কাছে সমর্পণ করতে হবে, তখন সে বলবে হ্যাঁ করতে চাই। আর যখন কেউ নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তখন তাকে বলা হয় মুসলিম। আরবিতে মুসলিম মানে যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। বলেন আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? হ্যাঁ। আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন, তাহলে আপনি মুসলিম। না, আমি মুসলিম নই, তাহলে আত্মসমর্পণ করেননি। আপনি যদি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন তাহলে আপনি মুসলিম। মুসলিম তার ইচ্ছা স্রষ্টার কাছে সমর্পণ করে, সে সত্যিকারের মুসলিম না নকল মুসলিম সেটা পরের কথা।
সত্যিকারের স্রষ্টা না নকল স্রষ্টার প্রতি আত্মসমর্পণ করেছে সেটা পরের কথা। তাকে বলেন স্রষ্টা বিশ্বাস করেন? হ্যাঁ করি। আত্মসমর্পণ করেন? হ্যাঁ করি। তার মানে আপনি মুসলিম? না, আমি মুসলিম নই। তার মানে আত্মসমর্পণ করেননি। যদি তাকে জিজ্ঞেস করেন আপনি কি ইমানদার? হ্যাঁ। আপনি কি সৎ? না, আমি সৎ মানুষ নই। দেখেন, একটা মানুষ কখনোই তা বলবে না। আপনি কি ইমানদার যদি বাংলায় জিজ্ঞেস করি বলবেন হ্যাঁ, তার মানে ইংরেজিতে বললে বলবেন হ্যাঁ, কারণ বোঝেন শুধু ইংরেজি আর বাংলায়। আরবিতে বলেন যে ওই লোক স্রষ্টার কাছে আত্মসমর্পণ করেছে, সে মুসলিম। ঠিক একইভাবে যে মানুষ ভারতে বাস করে সে হিন্দু, সেভাবে আমিও হিন্দু, সেটা ভৌগোলিকভাবে। কিন্তু যদি বলেন হিন্দু মানে যারা মূর্তি পূজা করে, তাহলে আমি হিন্দু নই। একইভাবে স্রষ্টার কাছে আত্মসমর্পণ করলে আপনি মুসলিম। এরপর ওই হিন্দু লোকটার কাছে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের প্রমাণ করতে হবে, আল্লাহর ধারণা দিতে হবে। আমার ভিডিও ক্যাসেটের কথা বলতে পারেন, ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। ক্যাসেটটা তাকে দিন, এই টেপটাও দেন, তাকে ভাবতে দেন, কিন্তু শেষ ধাক্কাটা কিভাবে দিতে হবে সেটা গুরুত্বপূর্ণ। শেষ ধাক্কা না হলে সবকিছু পালন করেও কিন্তু শেষের কাজটা করতে পারবেন না। কিভাবে শেষের বার দাওয়াত দেবেন সেটা জরুরি এবং শব্দ বাছাই করা জরুরি। সাধারণত যখন বলি যে আল্লাহ কোরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 19, আল্লাহর কাছে একমাত্র যে ধর্ম গ্রহণযোগ্য তা হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, কোথাও কোনো সমস্যা নেই।
Inna dina inda al-Islam.
যদি বলি স্রষ্টার কাছে একমাত্র ইসলাম ধর্মই সঠিক, তাহলে মানুষের সমস্যা হয়। ইসলাম শব্দটা ব্যবহার করলে মানতে সমস্যা। কিন্তু যদি বলি আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো স্রষ্টার কাছে আত্মসমর্পণ, খুব ভালো, কোনো সমস্যা নেই। যদি আমি বলি স্রষ্টার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম, সেটা মানতে অসুবিধা। ইসলাম মুসলিম সমস্যা হলে অনুবাদ করেন, তাদের সবকিছু বুঝতে দেন, তারপর তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করেন, এতে কাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেভাবে বলেছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 208, পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো।
Udkhulu fi silmi kaffa.
প্রথমে এক এক করে দাওয়া দেন, ইনশাআল্লাহ দেখবেন যে মানুষ আসছে আলহামদুলিল্লাহ। তাই কিভাবে হিকমার সাথে দাওয়াত দিতে হবে সেটা জরুরি। হিকমা হচ্ছে কোনো সময় আপনি আস্তে ধাক্কা দেবেন, কখনো জোরে দেবেন, কখনো তাদের দিকে হাত বাড়াতে হবে, কখনো তাদের শাসন করতে হবে। আসলে যেটা করা উচিত সেটাই হিকমা বোন। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
পৃথিবীতে এই অর্থের সঠিক ব্যবহার করা হলে পরকালে এর পরিপূর্ণ প্রতিদান পাওয়া যাবে।
يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة.
পবিত্র কোরআন অনুযায়ী সম্পদের সর্বোত্তম ব্যবহারের একটা উপায় হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করা, তার দেওয়া ইসলামের সঠিক বাণী ছড়িয়ে দেওয়ার মাধ্যমে। পিস টিভি হলো একটা অলাভজনক ইসলামিক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল, যার মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল ইসলামের বাণী ছড়িয়ে দেওয়া, ইসলামের সঠিক উপস্থাপনা করা, বিনিয়োগের অত্যন্ত উত্তম ক্ষেত্র আর সম্পদকে পবিত্র করার একটা সোনালী সুযোগ, যা সন্তুষ্ট করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে।
পিস টিভির সাথে থাকুন। আপনার যাকাত ও দানের অর্থ পাঠাতে পারেন IRFI, Al Rayan bank, Quadrant Court, 48 Calthorpe Road, Birmingham, UK। Pound account number 01132301, IBAN GB52 LOYD 3096 3401 024192, sort code 300083, SWIFT BIC code IBOBGB22। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin@peacetv.tv।
Peace TV, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।